আকাশবাণী মৈত্রী অনুষ্ঠান প্রচারিত হচ্ছে মিডিয়াম ওয়েভে পাঁচশো পাঁচ মিটারে, অর্থাৎ পাঁচশো চুরানব্বই কিলো হার্টজে। এখন শুরু হচ্ছে অনুষ্ঠান পথ চলতে।
পথ চলতে অনুষ্ঠানে আজকে শুনবেন মুদ্রা সংগ্রাহক sumitro বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎকার। অনুষ্ঠানটি স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে এনেছেন অর্ণব চক্রবর্তী।
নমস্কার বন্ধুরা, পথ চলতে অনুষ্ঠানে আপনাদের স্বাগত। এমন কিছু মানুষ থাকেন যাদের কর্মকাণ্ড আর পাঁচজনের মধ্যে থেকে তাদেরকে আলাদা করে দেয়। তাদের কৃতিত্বই তাদেরকে এগিয়ে রাখে বাকিদের থেকে। এমনই মানুষদের কথা আমরা তুলে ধরি আপনাদের সামনে এই পথ চলতে অনুষ্ঠানে। আজ আমি অর্ণব তেমনই একজন মানুষের কথা আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আমি পৌঁছে গেছিলাম এমন একজনের কাছে যার ছোট থেকেই শখ মুদ্রা সংগ্রহের। আজ তার সংগ্রহে রয়েছে নয় নয় করে প্রায় তিন হাজার ধরনের মুদ্রা। sumitro বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে কলকাতা সংলগ্ন অঞ্চলে যাদের একটু ঝোঁক রয়েছে বিভিন্ন ধরনের জিনিসপত্র সংগ্রহের দিকে, নামটা তাদের কাছে বেশ পরিচিত। আমি পৌঁছে গিয়েছিলাম হাওড়া জানবাড়ি সংলগ্ন এলাকায় তার বাড়িতে। তার বিপুল সংগ্রহ দেখতে দেখতে তার থেকে জেনে নিয়েছিলাম তার এই বিপুল পরিমাণ মুদ্রা সংগ্রহের শুরুটা ঠিক কিভাবে।
আমি ছোটবেলা থেকেই মুদ্রা সংগ্রহ করি। ছোটবেলা বলতে ধরুন উনিশশো আশির দশকের মাঝামাঝি সময় থেকে। তখন তো আমি স্কুলে পড়ি, তো কিছু বুঝতাম না। নানা রকম পয়সা দেখতাম, কোনোটার নিচে পুটকি, কোনোটার নিচে একটা তারা, কোনোটার নিচে একটা এইচ, এইসব দেখে দেখে তখন আলাদা আলাদা কি বোঝার উপায় ছিল না, তখন ইন্টারনেট ছিল না। ইন্টারনেট চালু যবেই হোক, ইন্টারনেট আমাদের হাতে আসতে সময় লেগেছে তারপরে আরো ধরুন পনেরো বছর। তো এই সময়টায় আমার বোঝার কোনো উপায় ছিল না বলে বিভিন্ন সময় যখন কোনো জায়গায় মুদ্রার প্রদর্শনী হতো সেখানে যেতাম, সিনিয়র যারা ছিলেন তাদের জিজ্ঞেস করতাম। অনেকেই ঠিক মতো বলতে পারতেন না, অনেকে বলতেন কিছু একটা উত্তর দিতেন। ধীরে ধীরে জানলাম এগুলোকে বলে মিন্ট মার্ক। মিন্ট মার্ক কেন দরকার হলো সেগুলোর ইতিহাস জানার চেষ্টা করলাম। করতে করতে ধীরে ধীরে আস্তে আস্তে একটা সময় বুঝলাম যে আমার যত রকম মুদ্রা আছে সেই মুদ্রাগুলো ঠিক সিস্টেমেটিক ওয়েতে নেই। যেরকম যা পাচ্ছি বিভিন্ন দেশের মুদ্রা সংগ্রহ করছি, কেউ বিদেশে গেলে তার থেকে চাইছি, কেউ জাহাজে চাকরি করেন জানতে পারলে তার বাড়িতে চলে যাচ্ছি, পাঁচবার ছবার সাতবার, হয়তো তিন চারটে পয়সা পেলাম, তখন সেটাই আমার কাছে বিরাট সম্পদ, কারণ বিদেশি পয়সা। তো এইভাবেই মুদ্রা সংগ্রহটা শুরু হয়। তো তার পরবর্তীকালে ধীরে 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 দেখি যে একটা সিস্টেমের মধ্যে আনতে হবে, আর কি কি মুদ্রা বেরিয়েছে খোঁজ নিতে হবে। তখন বইপত্র কেনা, বইপত্র পড়া শুরু করি, ইন্টারনেটের সাহায্য নিই। এগুলো করতে গিয়ে আস্তে আস্তে তখন কৌতূহল হতে আরম্ভ করলো যে আচ্ছা মুদ্রায় যে চিহ্নগুলো দেখি এই চিহ্নগুলো কোথা থেকে এলো, এর ইতিহাস কি, এত রকম চিহ্ন আছে ভারতে, এত হাজার হাজার মন্দির আছে, কেন অশোক স্তম্ভটাই নেওয়া হলো? এই ধরনের যখন প্রশ্নগুলো মনে উদয় হতে আরম্ভ করলো তখন ভারত, ভারতের গণ্ডি ছাড়িয়ে বিদেশ, এই জিনিসগুলো নিয়েও খুব মানে আগ্রহী হলাম। এবং যেগুলো সরাসরি চিহ্ন নেই, মানে মূর্তি নেই, আমরা চিহ্ন আছে, যেগুলোকে ইংরেজিতে বলে আইকনোগ্রাফি, সেগুলোর সঙ্গে পরিচিত হতে আরম্ভ করলাম এবং খুব আশ্চর্যজনকভাবে দেখলাম যে আমাদের ভারতীয় যে সনাতন আইকনোগ্রাফি সেগুলো পৃথিবীর বিভিন্ন দেশে দেখতে পাচ্ছি। স্বভাবতই কৌতূহল হলো এত দূর এগুলো গেল কি করে, বা ধরুন জার্মানিতে যেটা একটু স্ল্যান্টেড স্বস্তিকা, তো সেটা কি করে জার্মানিতেই গেল, স্বস্তিকাটা কি করে এলো, বা ত্রিশূলের দেওয়া মুদ্রা আমি দেখছি বারবাডোসের কয়েনে, বারবাডোসের ত্রিশূল কি করে গেল, একটা কৌতূহল শুরু হলো। তো তখন সেই ত্রিশূলের উৎস খুঁজতে আরম্ভ করলাম যে বারবাডোসে কিভাবে ত্রিশূল গেল। তো এইটা খুঁজতে গিয়ে তারপরে দেখছি যে একটা শের মসজিদ রয়েছে Asia মাইনরে, তো একটা বাঘ বা সিংহ মোটামুটি, তার পিঠে একটা সূর্য রয়েছে। এই চিহ্নটার অনুসন্ধান করতে গিয়ে তখন দেখলাম যে জাহাঙ্গীরের মুদ্রায় এই চিহ্নটা আছে, ইরানের জাতীয় পতাকায় একসময় এই চিহ্নটা ব্যবহার হতো, পরবর্তীকালে এই চিহ্নটা আরো উত্তর দিকে গেছে। কিভাবে এই চিহ্নটা জার্নি কিভাবে হলো, এইভাবে খুঁজতে গিয়ে আরো অনেক জিনিস জানতে পারলাম। যার ফলে যেটা হলো সেটা হচ্ছে যে টাকা পয়সাটা একটা মাধ্যম হয়ে গেল আমার কাছে, যে মাধ্যম কাজে লাগিয়ে আমি পৃথিবীর নানা দেশের আইকনোগ্রাফি, নানা দেশের মুদ্রার ইতিহাস, নানা দেশের economics এর একটা ইতিহাস আমরা জানতে পারি। এখানে একটা জিনিস ধরুন, ব্রাজিলের যদি আশির মাঝামাঝি সময় থেকে নব্বইয়ের দশকের মাঝামাঝি সময় পর্যন্ত মুদ্রাগুলোকে দেখেন, দেখবেন ওভার স্ট্যাম্প মুদ্রা, বারবার বারবার currency ইউনিট চেঞ্জ হচ্ছে। তখন মনে হলো যে কেন এই ইউনিটগুলো চেঞ্জ হচ্ছে, এত স্ট্যাম্প মারছে কেন টাকা পয়সায়, আমাদের দেশের টাকাতে তো কই এরকম স্ট্যাম্প দেখতে পাই না, এরকম কি আমাদের দেশের মুদ্রায় আদৌ স্ট্যাম্প ছিল? তো এই যখন এই জানার চেষ্টা করলাম তখন দেখলাম যে হ্যাঁ, ভারতীয় রিজার্ভ ব্যাংকের টাকা সেটাও পৃথিবীর বিভিন্ন দেশে চলেছে, তার একটা ইতিহাস জানতে পারলাম। ইতিহাস জানা মানেই এই নয় যে পৃথিবীর সমস্ত মুদ্রা আমার কাছে আছে। এবং তার সঙ্গে আরো একটা নতুন সংকট তৈরি হলো সংগ্রহ শুরু করতে গিয়ে, সেটা হচ্ছে যে তথ্য পাওয়া। তথ্য পাওয়াটা ইন্টারনেটের যুগে একটা খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়ালো, কারণ আমি প্রচুর তথ্য পাচ্ছি কিন্তু সেগুলো আসল কি নকল সেটা আমি যাচাই করতে পারছি না। তাহলে একদিকে একটা সংকট তৈরি হলো, মুদ্রা আসল কি নকল, এবার তারপরে দেখা গেল যে আমি তার সম্বন্ধে যে তথ্যগুলো পাচ্ছি সেগুলো আসল কি নকল। আপনি যদি পুরোপুরি ইন্টারনেটের উপর নির্ভর করে থাকেন তো তখন আসল নকল বের করাটা খুব মুশকিল। তো এইটা গেল মুদ্রা সংগ্রহের একটা অংশ।
তার থেকে জেনে নিয়েছিলাম এই যে এত দেশ বিদেশের note, মুদ্রা, এগুলো তিনি সংগ্রহ করেন কিভাবে।
আমি বাজারে যেগুলো হাতের সামনে পাচ্ছি আগে সেগুলোকে নিয়ে আসি, তার মধ্যে থেকে যেগুলো একটু বেটার কন্ডিশন আগে সেগুলোকে আমি বেছে নিই, বেছে নিয়ে আমি সেগুলোকে আলাদা করে সরিয়ে রাখছি। এবারে যখন ধরুন আমার কাছে এখন যে মুদ্রাগুলো আমি হাতে পাচ্ছি সেগুলো মোটামুটি দু হাজার সালের পরবর্তীকালের মুদ্রাগুলো আমি হাতে পাচ্ছি, যেগুলো মূলত স্টিলের মুদ্রা, কিছুটা পাঁচ টাকার মুদ্রা যেগুলো কপার নিকেলের। তো এগুলো যখন মোটামুটি আমার হয়ে যাচ্ছে তখন আমি আরেকটু পিছন দিকে যাচ্ছি, গিয়ে আমি চেষ্টা করছি যাতে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত মুদ্রা, যেটা ভারতের স্বাধীন ভারতের মুদ্রা, যেটাকে আমরা বলি রিপাবলিক India, তার coin গুলো যাতে জোগাড় করতে পারি। এগুলো জোগাড় করার সবচেয়ে সুবিধাজনক পদ্ধতি হচ্ছে একটু যাদের পুরনো বাড়ি বা আমাদের যারা আত্মীয় স্বজন একটু বয়স্ক তাদের কাছে গেলে তারা আবার তার বাবা কাকার থেকে যেগুলো পেয়েছেন, দাদুর থেকে যেগুলো পেয়েছেন, এইরকম করে এর মাধ্যমে আপনি ষষ্ঠ জর্জের মুদ্রা পর্যন্ত সংগ্রহ করে ফেলতে পারবেন। তার আগের যে মুদ্রা মানে পঞ্চম জর্জ থেকে ভিক্টোরিয়া, এডওয়ার্ড সেভেন্থ, এগুলো সংগ্রহ করে ফেলা যায়, বা ইস্ট India কোম্পানিও সংগ্রহ করে ফেলা যায়। সমস্যা যেটা হবে সেটা হচ্ছে রূপোর মুদ্রা। তাহলে একজন কেউ মোটামুটি আঠেরোশো পঁয়ত্রিশ সাল যখন ভারতে ইউনিফর্ম কয়েনেজ শুরু হয়, অর্থাৎ সারা ভারতে বা সারা ব্রিটিশ ভারতে একই রকম মুদ্রা চালু হলো। এই সময় থেকে আজ পর্যন্ত মুদ্রা যেগুলো দামি মেটেরিয়ালের নয় সেগুলো সংগ্রহ করে ফেলা যায়, পাঁচ সাত বছর চেষ্টা করলেই এগুলো সংগ্রহ করা যায়। তার পরবর্তীকালে একটুখানি খরচ করে রূপোর মুদ্রা সংগ্রহের দিকে যেতে হবে এবং তার পরবর্তীকালে কেউ চাইলে আরো দামি স্বর্ণ মুদ্রা সংগ্রহ করতে পারেন। ব্রিটিশ যুগের যেগুলো গোড়ার দিক, তখন ওরা মুঘল মুদ্রাগুলোকেই ব্যবহার করতো, যেগুলো হচ্ছে প্রেসিডেন্সি মুদ্রা ছিল, বেঙ্গল প্রেসিডেন্সি, বোম্বে প্রেসিডেন্সি এবং ম্যাড্রাস প্রেসিডেন্সি। এই তিনটে প্রেসিডেন্সির কিছু কিছু মুদ্রা একই রকম ভাবে সংগ্রহ করা সম্ভব এবং খুব অল্প খরচে, হয়তো দুশো তিনশো চারশো টাকা দিয়ে একটু মানে খারাপ কন্ডিশনের, আরো পরবর্তীকালে যখন আরেকটু পয়সা হাতে আসবে তখন একটু ভালো কন্ডিশনে জোগাড় করা যায়। একই সঙ্গে এই যে পিরিয়ডটা, একই সঙ্গে যারা বিদেশে যান তাদের সঙ্গে যোগাযোগ করে আমরা বিদেশি বহু মুদ্রা যেগুলো খুব কমন কান্ট্রি লোকে যান, যেমন আরব, দুবাই বা পশ্চিম Asia এবং America, Europe এর বেশ কয়েকটা দেশের মুদ্রা আমরা এইভাবে সংগ্রহ করতে পারি। এইগুলো মোটামুটি নোন ওয়ার্ল্ড যেগুলো আমাদের কাছে, সেগুলো সংগ্রহ হয়ে যাবার পরে আস্তে আস্তে আমাদের আনকমনের দিকে যেতে হবে। এবং যখন একটা পিরিয়ডের মুদ্রা আমার সংগ্রহ হয়ে গেল, আমার পছন্দ, রুচি এবং আমার আর্থিক সামর্থ্য অনুযায়ী, তখন আমাকে আস্তে আস্তে পিছোতে হবে। অর্থাৎ এবারে আমি এটা পিছোতে পিছোতে গান্ধার যুগ পর্যন্ত ভারতের প্রাচীনতম মুদ্রার দিকে যেতে পারি, বা আমি অন্য কোনোভাবে আমার স্পেসিফিকেশন তৈরি করতে পারি। এটা একটা পদ্ধতি। আর একটা হচ্ছে থিম্যাটিক মুদ্রা। থিম্যাটিক মুদ্রা বা থিম্যাটিক সংগ্রহটা হচ্ছে আমি একটা থিম ধরে সংগ্রহ করছি। কিরকম? যেমন ধরুন কেউ একজন শুধুমাত্র যুদ্ধ সংক্রান্ত মুদ্রাই সংগ্রহ করছেন, বা কেউ শুধুমাত্র আপৎকালীন মুদ্রা সংগ্রহ করছেন। এটা হচ্ছে এক একটা থিম ধরে। তো অনেকেই থিম্যাটিক মুদ্রা সংগ্রহ করেন, এটা মুদ্রা সংগ্রহের আরেকটা দিক। এছাড়া রয়েছে মেটেরিয়াল ধরে কেউ মুদ্রা সংগ্রহ করেন, যেমন ধরুন আমার সংগ্রহে butter paper, ceramic, handmade paper, কাগজ, কাপড়, তারপরে নিউজ প্রিন্ট, এই নানা ধরনের জিনিসপত্রে তৈরি মুদ্রা রয়েছে। তো কেউ চাইলে এই ধরনের আরো অনেক কিছু হয় যেগুলো আমার কাছে নেই, যেমন ধরুন কাঠ, চামড়া, এই ধরনের নানা রকম জিনিস দিয়েও মুদ্রা তৈরি হয়। কেউ চাইলে সেগুলো সংগ্রহ করতে পারেন। তো সেগুলো সংগ্রহ করা খুবই ডিফিকাল্ট। আপনি যখনই কোনো একটা নির্দিষ্ট থিমের দিকে যাবেন তখন সেগুলো আরো ডিফিকাল্ট হয়ে যায়। এবার হচ্ছে উপায়টা কি, যখন আমরা যতক্ষণ আমাদের চেনা পরিচিত গণ্ডি থেকে পাচ্ছি ততক্ষণ আমরা সেখানে সংগ্রহ করলাম তাদের থেকে। তারপরে সেকেন্ড ফেজ হচ্ছে খুব কম দামি মুদ্রা যেগুলো লোকে নর্মালি নকল করবে না, একটা পাঁচ টাকার মুদ্রা নকল করে কার কি লাভ, তো এই ধরনের পাঁচ দশ বিশ টাকার মুদ্রা যারা জিপিওর সামনে বসেন তাদের থেকে সংগ্রহ করা। এবং তার পরবর্তীকালে আমাদের numismatic সোসাইটি আছে, তার সঙ্গে যোগাযোগ করে সেখানকার মেম্বারশিপ নেওয়া এবং তাদের সঙ্গে ইন্টারাক্ট করে বিভিন্ন যে coin মেলা হয় সেখানে গিয়ে আগে চোখ তৈরি করা, অভিজ্ঞতা অর্জন করা যে আমি কোনগুলো কিনবো, কেন কিনবো, কেন কিনবো না, কোনটা আসল কোনটা নকল কি করে বুঝবো। এই আইডিয়াটা হয়ে যাওয়ার পরে তখনই তার উচিত একটু দামি মুদ্রা কেনা। যারা হাজার টাকা পাঁচশো টাকা এই ধরনের মুদ্রা সংগ্রহ করতে চান তাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে যাতে সরাসরি সরকারের ঘর থেকে কেনেন। এসপিএমসিআইএল এর সাইটে গিয়ে সেখানে আপনারা সরাসরি দেখবেন, সেখানে দাম দেওয়া আছে, অনলাইনে পেমেন্ট করবেন, একদম ভারত সরকারের টাকশাল থেকে আপনার বাড়িতে মুদ্রা চলে আসবে। এটা জাল হবার কোনো আশঙ্কা নেই।
এই যে এক একটি এক এক সময়ের মুদ্রা, এগুলো তো আমাদের বিস্তৃত ইতিহাসের গুরুত্বপূর্ণ দলিল। আমাদের ইতিহাসের বিভিন্ন জানা অজানা তথ্য জানতে এই মুদ্রা কতটা উপযোগী সে বিষয়ে জেনে নিয়েছিলাম sumitro বাবুর কাছে।
আমরা যদি মুদ্রা সংগ্রহ করি তাহলে আমরা কতগুলো জিনিস দেখতে পাবো। প্রথমত, কিভাবে আমাদের দেশে একটা গ্রাফ আমরা খুঁজে পাচ্ছি যেখানে আমাদের ধাতুবিদ্যা বা ধাতুবিদ্যার যে চর্চা, সেই চর্চা কখন উন্নত হলো, কখন অবনত হলো, কখন আমাদের দেশে যন্ত্রের সাহায্যে মুদ্রা তৈরি হলো, অর্থাৎ আমাদের যন্ত্রে পারদর্শী হলাম। আমাদের দেশে মুদ্রা তৈরির বিবর্তনটা কিভাবে হলো, যে কোন কোন পদ্ধতিতে এবার তৈরি হলো, শুধু যন্ত্র এবং হ্যান্ডমেড নয়, হ্যান্ডমেডের বিভিন্ন পদ্ধতিগুলো কিরকম ভাবে পরিবর্তিত হলো, কখনো হাতুড়িতে মেরে হচ্ছে, কখনো ঢালাই করে হচ্ছে, কখনো লম্বা একটা জিনিস ঢালাই করে ভেঙে নেওয়া হচ্ছে, এইভাবে যে পরিবর্তনগুলো হলো। তারপরে মেটেরিয়ালের পরিবর্তন, একদম প্রাচীনকালে দেখবেন আমাদের রূপোর তৈরি মুদ্রা, কেন রূপোর তৈরি মুদ্রা? রূপো অ্যাভেলেবেল নয়, এমন একটা জিনিস দিয়ে তৈরি করতে হবে যেটা অ্যাভেলেবেল নয়, তবেই সেটা জাল আটকানো যাবে। তার পরবর্তীকালে দেখা গেল যে অ্যাভেলেবেল যে জিনিসগুলো মেটেরিয়াল আছে সেগুলো দিয়ে মুদ্রা তৈরি করতে হচ্ছে, সেক্ষেত্রে এমন একটা আমাকে চিহ্ন দিতে হবে বা এমন একটা আমাদের সিকিউরিটি তৈরি করতে হবে যাতে এটা সহজে নকল করা না যায় বা সেই নকল আটকাতে হবে। নকল আটকাতে না পারলে কি হবে? মোহাম্মদ বিন তুগলকের সময় যেটা হয়েছিল, উনি একটা খুব উন্নত চিন্তা ভাবনা করেছিলেন যে আমরা যেমন ধরুন একটা কাগজের টুকরো দিয়ে এখন সোনা কিনতে পাচ্ছি, তখন তো সেই রকম সিস্টেমটা ছিল না। তো মোহাম্মদ বিন তুগলক ওই কনভার্সনটা তৈরি করতে গিয়েছিলেন, করতে গিয়ে দেখা গেল লোকে তামার মুদ্রা তৈরি করে রূপো নিয়ে চলে যাচ্ছে সরকারের ঘর থেকে। কিন্তু ওনার চিন্তা ভাবনাটা খুব সুদূর প্রসারী ছিল, যেটা আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা কাগজের বিনিময়ে একটা একশো টাকার note নিয়ে গিয়ে কাগজের বিনিময়ে আমরা একশো টাকা পরিমাণ সোনা কিনে আনতে পারছি। তো তখন ওই চিন্তা ভাবনাটা উনি করে ডুবে গিয়েছিলেন, অনেক সময়ের থেকে অ্যাডভান্স চিন্তা ভাবনা করেছিলেন। এই চিন্তা ভাবনার যে তারপরে যে পরিবর্তনটা হলো এইটা দেখতে পাই। এবং রাজারা কোন দেবদেবীর পূজা করতেন সেটা আমরা দেখতে পাচ্ছি। আপনারা যদি গ্রিক মুদ্রা নিয়ে দেখতে চান তখন দেখবেন ভারতে লিপির বিবর্তন, এটা আপনি পুরনো পুঁথিগুলো কিসে তৈরি হয়েছে, হয় কাঠে লেখা হয়েছে নয় কাগজে লেখা হয়েছে, সেগুলো নষ্ট হয়ে গেছে, শুধু পাথরগুলো রয়েছে যেগুলো আমরা শিলালিপি বলি। তাহলে পুরনো যে লিপিগুলো সেগুলো কেমন ছিল এটা জানার আমাদের একটাই উপায়, সেটা মুদ্রা, কারণ মেটালের ওপর তো লেখা হতো না। তো এইটা একটা বড় ব্যাপার। এবং একটা দেশ কোন দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতো তার তো খুব একটা লেখাজোখা ভারতে তো নেই, যেটুকু আছে আমরা পেয়েছি গ্রিকদের কিছু বিবরণ থেকে বা কিছু চীনা বিবরণ থেকে, যারা এখানে ধর্ম শিক্ষা করতে এসেছিলেন চীন থেকে তাদের বিবরণ থেকে। বাদ বাকি যা আমরা ইতিহাস দেখতে পাচ্ছি, আমরা যদি দেখি যে দক্ষিণ ভারতের কোনো একটা জায়গা থেকে চারশো খানা সোনার coin পাওয়া গেল রোমের, তার মানে বোঝা যাবে যে সেই জায়গায় রোমের লোকেরা এসে সোনার coin দিয়ে কিছু একটা কিনে নিয়ে গিয়েছিল। তার মানে এই যে সম্পর্কটা বোঝা যাচ্ছে, অথচ সেই সব দেশে ভারতের মুদ্রা পাওয়া যাচ্ছে না কেন? তার মানে ভারত সেখান থেকে কিছু কিনে আনতো না, তাই পাওয়া যাচ্ছে না। এই যে আমরা ইতিহাসগুলো জানতে পারছি, একটা বাণিজ্যিক ইতিহাস, এই বাণিজ্যিক ইতিহাসটা আমরা মুদ্রা দিয়ে জানতে পারছি এবং যেটা অথেন্টিক।
ভবিষ্যতে এই বিপুল সংগ্রহ নিয়ে তার কি কোনো প্রদর্শনী করা বা কোনো মিউজিয়াম তৈরির পরিকল্পনা আছে কিনা সে বিষয়েও জেনে নিয়েছিলাম তার থেকে।
মিউজিয়াম তৈরি করার ক্ষেত্রে কতকগুলো সমস্যা রয়েছে। সেটা হচ্ছে যে মুদ্রার মিউজিয়াম যেগুলো আমরা দেখি ভারতে যেখানে যেখানে রয়েছে সেইখানে খুব কম জায়গাতেই আসল মুদ্রা ডিসপ্লে করা হয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমি আমার কাছে ধরুন এখন সাড়ে তিন হাজার রকমের মুদ্রা রয়েছে, অন্তত আলাদাভাবে আমি দেড় হাজার ইনফরমেশন দিতে পারি বা তথ্যর প্লেট দিতে পারি। এই দেড় হাজার তথ্যের প্লেট আমি কিভাবে ডিসপ্লে করব, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমি কি এগুলোকে দেশ অনুযায়ী করব নাকি কাল অনুযায়ী করব। তো এই ধরনের অনেকগুলো প্রশ্ন থেকে যায় যেগুলো হচ্ছে কিভাবে করব না করব, এই প্রশ্নটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তাই বর্তমানে যেটা আপাতত আমরা করছি, আমরা মানে আমি আমার কয়েকজন বন্ধু বা আমরা একটা গোষ্ঠী, আমরা বিভিন্ন জায়গায় প্রদর্শনী করি। এগুলো খুব বড় লেভেলে যেমন হয় আন্তর্জাতিক মানের, কলকাতাতেও হয়েছে, যোগও দিয়েছি তাতে, তেমনি আবার স্কুলের লেভেলেও হয়, আবার গ্রামের লেভেলেও হয়। তো বিভিন্ন জায়গায় গিয়ে সেখানে ছাত্রছাত্রীরা তার পাঠ্যপুস্তকে যেগুলো পড়ে সেগুলো আমরা তাদেরকে নিয়ে গিয়ে দেখাই। যেমন জার্মানিতে কেমন মুদ্রা ছিল, ফ্রান্সে কেমন মুদ্রা ছিল, ইংল্যান্ডে কেমন মুদ্রা ছিল, আর ভারতের মৌর্য, কুষাণ, গুপ্ত, ব্রিটিশ বিভিন্ন ইতিহাসে তারা যে চ্যাপ্টার গুলো পড়ে সেগুলো তাদের দেখাই। এর ফলে ইতিহাসের প্রতি তাদের একটা নতুন করে আগ্রহ তৈরি হচ্ছে। আর এক্ষেত্রে যদি একটা প্রদর্শনীতে দুজন ছাত্রের কাছ থেকেও সাড়া পাই, সেটাও খুব বড় পাওনা হয়। কলকাতার থেকে আমি দু একজন ছাত্র আমার যোগাযোগের নম্বর নিয়ে গিয়ে তারা যোগাযোগ করে, নতুন কোনো মুদ্রা পেলে তথ্য জানতে চায়, আমি খুব আনন্দের সঙ্গে তাদের তথ্য দিই। এইভাবে যদি পরবর্তী প্রজন্ম এই জিনিসটাকে ধরে রাখতে পারে তাহলে এই হবিটাও এগিয়ে যাবে এবং ইতিহাসও সংরক্ষণ করা সম্ভব হবে।
অনেক ধন্যবাদ sumitro মুদ্রা সংরক্ষণের বিভিন্ন দিক আমাদের সামনে তুলে ধরার জন্য। তার কর্মকাণ্ড নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। এভাবেই সংগ্রহ করা বিভিন্ন দুর্লভ জিনিসপত্র আমাদের সংস্কৃতির, আমাদের সমাজের বিভিন্ন ইতিহাসকে আমাদের সামনে তুলে ধরে। তাই sumitro এই কাজ ভবিষ্যতেও অনেককে উৎসাহিত করবে নিঃসন্দেহে। আর এমনই অনেক জানা অজানা তথ্য নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে পথ চলতে অনুষ্ঠানে অন্য কোনো দিন। এপার বাংলা ওপার বাংলার শ্রোতাদের আজকের মতো জানাই নমস্কার। আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম আমি অর্ণব।